কোর্টে রুডিকে নিয়ে এসে দীপা নির্দোষ প্রমাণ করলো কৃষ্ণকে। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকে পর্বে আপনারা দেখতে পাবেন সোনা প্রবীরকে বলে, দাদু ভাই আমি রেডি, চলো। তখনই সেখানে সূর্য আসে আর কুন্তলাকে দেখে সূর্য বলে, উনি এখানে কি করছেন, ওনার এখানে কি কাজ? তখন সোনা বলে, উনি আমাদের সাথে যদি যায় তাহলে তোমার প্রবলেমটা কোথায়? তখন সূর্য বলে, হ্যাঁ আমার প্রবলেম আছে, আর তাছাড়া ওনার তো এখানে কোনো কাজ নেই, যা কাজ ওনার সব কোর্টে আছে, কোর্টে গিয়ে আমাদের সাথে দেখা হবে। আর আমি ওনার সাথে কেন, তোমাদের কারোর সাথেই আমি যাব না, আমি আমার মতন একা চলে যাব। তখন উর্মি বলে, সোনা তুই এত চিন্তা করিস না, তোর সাথে তো কাউকে যেতে হবে, আমি যাব তোর সাথে। তখন রূপা বলে, আচ্ছা সোনা আমরা সবাই একসাথে যাই না, তাহলে তো ভালো হয়। তখন সোনা বলে, না রূপা আমরা একসাথে যাব না, আমরা তো সবাই জানি আমরা কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি, তাই শুধু শুধু আমাদের একসাথে যাওয়ার কোনো মানেই হয় না। তখন রূপা মনে মনে বলতে থাকে, আমার সবাই আছে, সবকিছু থাকা সত্ত্বেও আমাকে ওখানে একা একাই যেতে হবে। তখন প্রবীর বলে, রূপা দিদি ভাই তুমি চিন্তা করো না, আমি যাব তোমার সঙ্গে, আমার কাছে আমার দুই নাতনিই সমান, আমার দুই নাতনি আজকে কষ্ট পাচ্ছে, সোনার কাছে তো সবাই আছে কিন্তু তোমার পাশে তো কেউ নেই, আমি তোমার সাথে যাবো রূপা দিদি ভাই। তখন সোনা অবাক হয়ে যায় আর বলে, দাদু ভাই তুমি ওর সাথে যাবে? তখন কুন্তলা বলে, সোনা এইসব কথায় তুমি তোমার এনার্জি নষ্ট করো না, সামনে আমাদের অনেক বড় কাজ আছে, চলো আমাদের এখন যাওয়া যাক। এই বলে সবাই সেখান থেকে চলে যায়। আর তখনই দীপা অবিনাশকে ফোন করে আর বলে, সবকিছু রেডি আছে তো? তখন অবিনাশ বলে, হ্যাঁ আমি সিসিটিভি ফুটেজটাই নিতে এসেছি। তখন দীপা বলে, ওরা এক্ষুনি এখান থেকে বেরোলো, আমি আপনার থেকে সিসিটিভি ফুটেজটা কালেক্ট করেই কোর্টে যাব, হিয়ারিং শুরু হয়ে যাবে। অন্যদিকে সবাই কোর্টে এসে পৌঁছায় আর তখন কুন্তলা মনে মনে বলতে থাকে, দীপা এখনো এসে পৌঁছালো না, খুব অবাক করা ব্যাপার। তারপর জজ সাহেব কোর্টে আসে আর কেস চালু করতে বলে। তখন কুন্তলা বলতে থাকে, আমার ক্লায়েন্ট সোনা সেনগুপ্ত অভিযুক্ত সম্পর্কে শালিকা হয়, আর অভিযুক্ত কৃষ্ণ রায় তার শালিকা সোনাকে মেসেজ করে একটি নির্দিষ্ট জায়গায় ডাকে এবং তারপর তার সরলতা সুযোগ নিয়ে কৃষ্ণ রায় তার সাথে অশালীন আচরণ করে। এরপর কুন্তলা কৃষ্ণর বিরুদ্ধে নানান কথা বলতে থাকে আর বলে, আমি সোনা সেনগুপ্তকে কাঠগড়ায় ডাকতে চাই। তারপর সোনা কাঠগড়ায় আসে এবং পুরো ঘটনাটা জজ সাহেবকে খুলে বলে। তখন সোনার মুখে পুরো ঘটনাটা শোনার পরে সূর্য খুব রেগে যায় আর বলে, বেয়াদব ছেলে, একটা অভদ্র ছেলে, এই বলে কৃষ্ণকে মারতে যায়। তখন জয় আটকে নেয় আর বলে, দাদাই তুই কোর্টের মধ্যে এরকম করিস না, এটা কোর্ট, তুই ভুলে যাস না, এখানে পুলিশ আছে, আমাদেরকে বার করে দেবে। অন্যদিকে দীপা অবিনাশের কাছে আসে আর বলে, অবিনাশ সবকিছু রেডি আছে তো? তখন অবিনাশ দীপাকে সিসিটিভি ফুটেজগুলো দেখায়। তখন দীপা বলে, এ কি, এই ছেলেটার মুখটা তো দেখাই যাচ্ছে না, এই ছেলেটা তো মুখে মাস্ক পরে আছে। তারপর দীপা দেখে একটি ইট ছুঁড়ে সিসিটিভি ক্যামেরাটাকে ভেঙে দিল। তখন অবিনাশ বলে, এই কি, এ তো সব ক্যামেরাগুলোকে একটার পর একটা নষ্ট করে দিল, আর এই ছেলেটার মুখটাও তো কোনো ক্যামেরাতে দেখা গেল না, তাহলে এখন কি হবে? তখন দীপা বলে, আচ্ছা অবিনাশ তাহলে কি সবকিছু শেষ, ছেলেটা কি বিনা দোষে শাস্তি পেয়ে যাবে, আমি কি কিছুই করতে পারবো না? আচ্ছা লাবণ্য যদি সাক্ষী দেয়? তখন অবিনাশ বলে, লাবণ্য খুব ছোট আর কোর্ট ওর কথায় বিশ্বাস করবে না। তখন দীপা বলে, আমি খুব ভালো করেই বুঝতে পারছি এই কাজটা কে করেছে, এই কাজটা আমাকে কৃষ্ণকে সবাইকে ফাঁসানোর জন্য এই কাজটা করা হয়েছে, আর এই কাজটা করেছে রুডি। আমি জানি রুডি বেঁচে আছে আর ওই এই সব কিছু করছে। তখন অবিনাশ বলে, আমরা যদি সঠিক সময় প্রমাণ নিয়ে কোর্টে না যেতে পারি তাহলে কিন্তু কৃষ্ণর জেল হয়ে যেতে পারে। তখন দীপা বলে, না না, আমি ছেলেটাকে বিনা দোষে শাস্তি পেতে দেব না। আচ্ছা অবিনাশ, আশেপাশে সব বিল্ডিংগুলোতেও তো সিসিটিভি ক্যামেরা রয়েছে, আর আশেপাশে দোকানগুলোতে, সেখান থেকে তো আমরা সিসিটিভি ফুটেজ পেতে পারি। তখন অবিনাশ বলে, হ্যাঁ আপনি একদম ঠিক কথাই বলেছেন, আমাদেরকে এক্ষুনি যেতে হবে। অন্যদিকে কৃষ্ণর পক্ষের উকিল বলে, কৃষ্ণরা এরকম কোনো কাজ করতেই পারে না, ওনার এরকম কাজ করার কোনো মোটিভই ছিল না। বরং সোনা সেনগুপ্ত কৃষ্ণ রায়কে বারবার বিয়ে করতে চেয়েছে আর কৃষ্ণ রায় বারবার সোনা সেনগুপ্তকে ফিরিয়ে দিয়েছিলেন। আর আমার কাছে তার প্রমাণও আছে, কৃষ্ণ রায় সোনা সেনগুপ্তকে ফিরিয়ে দিয়ে রূপা সেনগুপ্তকে বিয়ে করেন। তারপর রূপা আর কৃষ্ণর বিয়ের ফটোগুলো দেখাতে থাকে। তখন কুন্তলা বলে, আপনি কি বললেন, কৃষ্ণ রায় সোনা সেনগুপ্তকে বারবার ফিরিয়ে দিয়েছিলেন? কিন্তু আমার কাছে তো খবর আছে কৃষ্ণ রায় সোনা সেনগুপ্তর সঙ্গে আশীর্বাদও সেরে ফেলেছিলেন, কিন্তু তার মধ্যে কি হলো, ব্যাপারটা এরকম ঘুরে গেল কেন, উনি রূপা সেনগুপ্তকে কেন বিয়ে করলেন, এইসব আমি কৃষ্ণর কাছ থেকেই জেনে নেব। তারপর কুন্তলা কৃষ্ণকে বলে, এগুলো কি ঠিক, আপনার সাথে কি সোনা সেনগুপ্তর আশীর্বাদ হয়ে গেছিল? তখন কৃষ্ণ বলে, হ্যাঁ এগুলো সব সত্যি। তারপর কুন্তলা বলে, আমি সোনা সেনগুপ্ত আর রূপা সেনগুপ্তর কাকিমা উর্মি সেনগুপ্তকে কাঠগড়ায় ডাকতে চাই। তারপর উর্মিকে কাঠগড়ায় ডাকা হয় আর কুন্তলা বলে, আপনি বলুন সোনা সেনগুপ্ত আর কৃষ্ণ রায়ের সম্পর্কের ব্যাপারে। তখন উর্মি বলে, এই কৃষ্ণ রায় আমাদের সোনাকে ঠকিয়েছিল। তখন কুন্তলা বলে, কৃষ্ণ রায় উর্মি সেনগুপ্ত যা বলছে সেগুলো কি সত্যি? তখন কৃষ্ণ বলে, হ্যাঁ এগুলো সবকিছুই সত্যি। তখন রূপা উঠে দাঁড়িয়ে বলে, আমি কিছু বলতে চাই। তখন জজ সাহেব বলে, আপনার যা বলার আপনি কাঠগড়ায় এসে বলুন। তখন রূপা কাঠগড়ায় আসতে যাবে আর কুন্তলা রূপাকে বলে, রূপা তুমি কিন্তু তোমার নিজের কথা বললে হবে না, আমরা তোমাকে যা যা প্রশ্ন করব সেইগুলোও কিন্তু তোমাকে ফেস করতে হবে। তখন রূপা বলে, আমি সবসময় সত্যি কথাই বলে এসেছি আর আমার সত্যি কথা বলতে কখনো আটকায় না। তারপর রূপা কাঠগড়ায় উঠে বলে, your honour, আমি কৃষ্ণ রায় ওয়াইফ রূপা সেনগুপ্ত, আমার হাজবেন্ড কৃষ্ণ সেনগুপ্ত এরকম একটা জঘন্য কাজ কিছুতেই করতে পারে না, উনি নির্দোষ। অন্যদিকে দীপা আর অবিনাশ একটার পর একটা বিল্ডিং এ সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে, কিন্তু কোনো প্রমাণই পায় না। তারপর দীপা আর কৃষ্ণ আরেকটি বিল্ডিং এ যায় আর তার বিল্ডিং এর মালিককে বলে, আপনাদের বিল্ডিং এ সিসিটিভি ফুটেজটা চেক করা যাবে? তখন বিল্ডিং এর মালিক বলে, সরি ম্যাডাম, ওই দায়িত্বে যিনি থাকে তিনি এক্ষুনি ওই রুমে তালা বন্ধ করে দিয়ে চলে গেল, দুদিনের আগে তো আপনি সিসিটিভি ফুটেজ চেক করতে পারবেন না। তারপর অবিনাশ আর কৃষ্ণ আরেকটি বিল্ডিং এ যায়, তখন সেখানকার সিকিউরিটি গার্ড বলে, আমি তো সিসিটিভি ফুটেজ চালাতে পারি না। তখন অবিনাশ বলে, কোনো ব্যাপার না, আমি চালিয়ে নেব। তখন দীপা ঠাকুরকে ডাকতে থাকে, হে ভগবান, তুমি ছেলেটাকে বিনা দোষে শাস্তি পেতে দিও না, তুমি এর একটা বিচার করো। অন্যদিকে কুন্তলা রূপাকে বলে, রূপা সেনগুপ্ত আপনি তো খুব ভালোই শিক্ষিতা, আপনি এরকম একটা বোকার মতন কাজ কেন করছেন? আপনি তো খুব ভালো করেই জানেন আবেগের বশে এই সব কিছু প্রমাণ হয় না, তার জন্য উপযুক্ত প্রমাণ প্রয়োজন। তখন রূপা বলে, আমার কাছে উপযুক্ত প্রমাণ আছে, যেরকম কৃষ্ণর ফোন থেকে সোনার কাছে মেসেজ গেছিল, সেমনি সোনার ফোন থেকেও কৃষ্ণর কাছে একটা মেসেজ এসেছিল। তারপর রূপা কৃষ্ণর পক্ষের উকিলকে মেসেজটা দেখাতে বলে। তখন কৃষ্ণর পক্ষের উকিল মেসেজটা দেখায় আর তখন কুন্তলা বলে, ঠিক আছে, আমি যদি তর্কের খাতিরে ধরিও নি এই মেসেজটা সোনাই করেছিল, কিন্তু সোনার সাথে তো এরকম অশালীন আচরণ করা কৃষ্ণর একদম উচিত হয়নি, এটা কি ঠিক? আর তাছাড়া আমি আপনার কাছে রিকোয়েস্ট করব সোনা সেনগুপ্তর পরিবারের বয়ানও শুনতে। আমি সোনা সেনগুপ্তর দাদু প্রবীর সেনগুপ্তকে কাঠগড়ায় ডাকতে চাই। তারপর কুন্তলা প্রবীরকে কাঠগড়ায় ডাকে এবং প্রবীরের কাছ থেকে সবকিছু শুনতে চায়। তখন প্রবীরও কৃষ্ণর এগেনস্টে সব কথা বলে। তারপর কুন্তলা জয়কেও কাঠগড়ায় ডাকে এবং জয়ও এসে কৃষ্ণর এগেনস্টে সব কথাগুলো বলতে থাকে। তারপর কুন্তলা একে একে সবাইকে কাঠগড়ায় ডাকে এবং একে একে সকলেই এসে কৃষ্ণর এগেনস্টে সব কথাগুলো বলতে থাকে। তারপর জজ সাহেব কৃষ্ণকে বলে, কৃষ্ণ রায়, আপনি কি আপনার সম্বন্ধে কোনো কথা বলতে চান? তখন কৃষ্ণ বলে, না, আমি আমার সম্বন্ধে আর কোনো কথা বলতে চাই না, আমি এইটার বিরুদ্ধে কোনো লড়াই করতে চাই না, কিন্তু আমি আমার নিজের দোষও স্বীকার করব না আর এইটার বিরুদ্ধে আমি কোনো লড়াইও করব না। এতে মহামান্য আদালত আমাকে যদি দোষী মনে করে তাহলে আমাকে যা শাস্তি দেওয়ার আমাকে দিক, আমি সবকিছু মাথা পেতে নেব। তখন রূপা না বলে চিৎকার করে ওঠে এবং কাঁদতে কাঁদতে বলে, কৃষ্ণ এরকমটা তুমি কেন করছো? তুমি সবটা সত্যি কথা বলো না, তুমি বলো না তুমি এই জঘন্য অপরাধটা করোনি, তুমি এরকম কাজ করতে পারো না। তখন উর্মি বলে, রূপা তুই একটু চুপ করবি, তোর তো আর স্বভাবই এইটা, তুই সবসময় এরকম করিস। তখন রূপা সূর্যকে বলে, বাবা তুমি কিছু একটা করো, তুমি কৃষ্ণকে বাঁচাও, তুমি কৃষ্ণকে শাস্তি পেতে দিও না। তখন সূর্য রেগে যায় আর বলে, প্রথমত তুমি আমাকে বাবা বলে ডাকবে না, আর দ্বিতীয়ত তুমি আমার মেয়ের অপরাধীকে তুমি বাঁচাতে চাইছো, আর তুমি নিজে বলো না তুমি আমার মেয়ের বোন, আর তুমি কি চাও তোমার বোনের অপরাধী শাস্তি না পাক, তুমি ওকে বাঁচাতে চাইছো? তখন প্রবীর বলে, রূপা দিদি ভাই তুই একটু শান্ত হ, তুই অন্তত একটু বোঝার চেষ্টা কর, দেখছিস তো সূর্য কেমনি উত্তেজিত হয়ে আছে। তখন জজ সাহেব বলে, আপনাকে লাস্ট বার ওয়ার্নিং দিচ্ছি, আপনি যদি কোর্টের শান্তি শৃঙ্খলা যদি বজায় রাখতে না পারেন তাহলে কিন্তু আপনাকে কোর্ট রুম থেকে বাইরে বের করে দেওয়া হবে। তারপর জজ সাহেব বলে, আমি শেষবারের মতন কৃষ্ণ রায়কে জিজ্ঞাসা করছি, আপনি কি আপনার সম্বন্ধে কিছু বলতে চান? তখন কৃষ্ণ বলে, না, আমি আমার সম্বন্ধে কিছুই বলতে চাইছি না, মহামান্য আদালত আমাকে যা শাস্তি দেবে আমি সবটাই মাথা পেতে নেব। তখন কুন্তলা বলে, কৃষ্ণ রায় একটা হচ্ছে নরকের কীট, ও নিজের শালিকেও পর্যন্ত রেহাই দেয়নি, আমি চাই কৃষ্ণ রায় কঠিন থেকে কঠিন শাস্তি পাক। এই বলে কুন্তলা কৃষ্ণকে নানানভাবে অপমান করতে থাকে। তখন জজ সাহেব বলে, সম্পূর্ণটা খতিয়ে দেখার পর এটাই প্রমাণিত হয়েছে যে কৃষ্ণ রায় আসল অপরাধী। তখনই সেখানে দীপা আর অবিনাশ আসে আর বলে, জজ সাহেব আপনি রায় শোনাবার আগে আপনাকে আমি কিছু দেখাতে চাই। তখন জজ সাহেব বলে, আপনি কে? তখন দীপা বলে, আমি সোনা রূপা দুজনেরই মা, ওরা আমার যমজ সন্তান। তখন দীপাকে দেখে সোনা, রূপা, উর্মি, কুন্তলা আর বাকি সকলে অবাক হয়ে যায়। অন্যদিকে সূর্য দীপাকে পিছন দিক থেকে দেখতে পায় আর বলে, এটাই দীপা যাকে আমি এতদিন ধরে খুঁজছি, এই কি আমার ওয়াইফ? কিন্তু ওনার মুখটা তো আমি দেখতেই পাচ্ছি না, এই লোকটা গার্ড করে রেখেছে, আপনি সরুন না এখান থেকে। এই বলে সূর্য চিৎকার করতে থাকে। তখন জয় বলে, দাদাই তুই একটু শান্ত হয়, একটু শান্ত হয়ে বস। তখন উর্মি আর সোনা সূর্যকে শান্ত করার চেষ্টা করে আর অন্যদিকে দীপা বলে, এই কেসের সম্বন্ধে আমার কাছে কিছু প্রমাণ আছে। তখন জজ সাহেব বলে, কি প্রমাণ? তখন দীপা বলে, এই যে এই সিসিটিভি ফুটেজটা, এটা দেখলেই প্রমাণ হয়ে যাবে যে আসল অপরাধীকে। তখন দীপার কথা শুনে কুন্তলা খুব ভয় পেয়ে যায়।